আপনারা এখানে এসেছেন মালেকবার জন্য, এই জন্য আপনারা আমাদের পক্ষ থেকে আপনাদের অনেক ধন্যবাদ।
And um, but I think that just shows how excited they were to have people here and to learn some more about birds. So um, it kind of put a smile on our face. So thanks.
Thank you so much. Thank you. Thank you all. Now আমি এখন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি অল্প সময়ের মধ্যে শেষ করতে চাই।
Male champion,
পাটা একটু বেশি ছড়ানো,
এটা মেল চ্যাম্পিয়ন,
এই দুইটা থেকে একটু বেশি ছড়ানো,
এটা male runners up,
এই কারণে
male runners up, male champion, male runners up, female champion,
এটা চ্যাম্পিয়ন, এটা
female runners up, female runners up. এটা এই কবুতর রানার্স আপ হয়েছে আর এই ফিমেলটা চ্যাম্পিয়ন হয়েছে। Male champion runners up, female champion runners runners up, champion female category, runners up, champion male category.
শুধুমাত্র পুলিশ থাকবে এখানে, আমরা হলটি লক করে দেব।
এই কবুতরটি গ্র্যান্ড চ্যাম্পিয়ন হয়েছে,
এরপর আপনার ওই অনুষ্ঠান শেষে আমি নিজে এসে আপনাদের কাছে আপনাদের প্রিয় কবুতর হ্যান্ড ওভার করে দেবো, যাতে কেউ কোনো সমস্যা।
শৌখিন। এটি গ্র্যান্ড চ্যাম্পিয়ন হয়েছে। এই যে গ্র্যান্ড চ্যাম্পিয়ন হয়েছে এটি, এটা চ্যাম্পিয়ন,
চ্যাম্পিয়ন ফিমেল, ফিমেল ক্যাটাগরিতে এটা চ্যাম্পিয়ন হয়েছে।
চ্যাম্পিয়ন, এটা রানার্স আপ, এটা রানার্স আপ, এটা চ্যাম্পিয়ন।
আছে আছে।
Runners up champion.
এটা চ্যাম্পিয়ন, এটা রানার্স আপ, এটা রানার্স আপ হয়েছে। হ্যাঁ ধরেন ধরেন, এটা রানার্স আপ হয়েছে আর এটা চ্যাম্পিয়ন, এটা চ্যাম্পিয়ন হয়েছে মেল ক্যাটাগরিতে, আর এটা রানার্স আপ। এটা চ্যাম্পিয়ন প্রথম স্থান, এটা দ্বিতীয় স্থান রানার্স আপ, এটা রানার্স আপ হয়েছে,
এটা পঁচিশ, পঁচিশ, এটা পঁচিশ, পঁচিশ মেল।
এটা চ্যাম্পিয়ন। মাশাল্লাহ, আমেরিকান স্ট্যান্ডার্ড মডেনা, আমাদের যশোরের জাহিদুল ইসলাম টুটুল ভাই চ্যাম্পিয়ন হয়েছেন এটা মেল ক্যাটাগরিতে, এবং মেল ক্যাটাগরিতে রানার্স আপ হয়েছেন টুটুল ভাই যশোরের। এই যে এই দুইটা চ্যাম্পিয়ন এবং রানার্স আপ, এটা চ্যাম্পিয়ন এবং এটা রানার্স আপ। এবং ফিমেল ক্যাটাগরিতে রানার্স আপ হয়েছেন আমাদের দিনাজপুরের সাইফুল ভাই, এটা রানার্স আপ হয়েছেন দিনাজপুরের সাইফুল ভাই। এবং যশোরের টুটুল ভাই ফিমেল ক্যাটাগরিতেও চ্যাম্পিয়ন হয়েছেন, অর্থাৎ যশোরের সে জাহিদুল ইসলাম টুটুল ভাই এক পিস মেল এক পিস ফিমেল দুই পিস আর কি চ্যাম্পিয়ন এবং এক পিস মেল রানার্স আপ হয়েছেন। এবং ফিমেল ক্যাটাগরিতে এক পিস রানার্স আপ হয়েছেন দিনাজপুরের জাহিদুল ভাই। হচ্ছে মোট চার পিস। ফিমেল ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন
টুটুল বার করে।
টুটুল ভাইয়ের ঘরের, ফিমেল ক্যাটাগরিতে রানার্স আপ জাহিদুল ভাই দিনাজপুরের, মেল ক্যাটাগরিতে রানার্স আপ এবং টুটুল ভাইয়ের ঘরের চ্যাম্পিয়ন মেল ক্যাটাগরিতে।
আর এই ভাইয়ের নাম, হ্যাঁ টুটুল বার রানার্স আপ, টুটুল বার চ্যাম্পিয়ন। দেখেন শেপ, দেখেন শেপ দেখেন।
তো এ পর্যন্ত চব্বিশটা ব্রিডের ফলাফল আমার কাছে চলে এসেছে। চব্বিশ চব্বিশটা ব্রিডের ফলাফল এসেছে, যেগুলা।
ফিমেল করছে না।
উনি যখন উনি নিজে একজন লাহোর ব্রিডার, উনি যখন আসলে লাহোর ব্রিডিং শুরু করেন, উনি প্রথমে ভাবতেন যে ইউ শেপটা, আমরা আসলে যেটা আসলে বলি লাহোরের you shape, এটা not the marking, মানে আপনি you shape হইলে আপনার মার্কিং এ যাবেন, আপনার শেপটা হবে কি ডাউন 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 হবে, ঠিক আছে? আপনার ইউ শেপটা হবে না কবুতরের, you shape not a marking, দেখা যায় না, আপনারা দেখেন এটা হচ্ছে এখন এটা হলো স্ট্যান্ডার্ড।
যত বলি যে প্রতি লেখেন দেখ।
এবার কোন, এবার you R toy কই, টয়ওয়ালারা কই, you you toy.
এটা মালেক ভাইয়ের জন্য একটি ছোট্ট শুভেচ্ছা স্মারক। এখানে অনেকগুলি কথা লেখা আছে, আমি একটু পড়ে শোনাতে চাই যে মালেক ভাইকে আমরা কিভাবে শ্রদ্ধা জানাচ্ছি। With our greatest appreciation presented to Mister Abdul Malek, President, United Fancy Pigeon Club, Bangladesh, for unwavering support and unrelenting cooperation that helped us to organize the show. Mister Abdul Malik is being honored with much appreciation and gratitude from our team for his lifetime dedication and work for Bangladesh pigeon sector. Thank you so much.